এই যে এই সেই বাংলার খাদক, এই এই বাংলার খাদক দেখছেন কিভাবে খায়। আমাদের পিকনিকগুলোর অর্ধেক খাবার খেয়ে নেয় এই বাংলার খাদক। এই বাংলার খাদককে সবাই দেখে রাখেন। বাংলার খাদক চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের এই পিকনিকের আয়োজন করা হয়েছে বাংলার খাদক উপলক্ষে, যা আমাদের এই চ্যানেলের প্রায় ভিডিও দেখতে পাবেন এই বাংলার খাদক, যা আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন মাস্টার প্রফেসর, এবং আমাদের এখানে টিমমেট অনেকে আছে, যা সবাই এই পিকনিকের বাংলা খাদকের সদস্য।
করা হয়েছে বাবা। বাবা সেই তো সেই আকারে করছে। এই যে এখন এই যে পিকনিকের গোশ সব বাড়া হচ্ছে,
সো বাংলার খাদকের এই যে খাবারগুলো এখন বাড়া হচ্ছে, আপনারা দেখতে পাবেন কিভাবে খায়।
মানে পিটিকির গোশ খেতে হলে লবণ লাগবে।
মানে খাওয়ার ভিডিওটা যে এত মজা, আপনারা যদি না দেখেন তা বুঝতে পারবেন না।
এই দেখেন লবণ ইউটিউবে দেখেন, দেখছেন?
এবং এই লবণটা বিশেষ করে খাবারটা খেতে হলে এই লবণটা বেশি প্রয়োজন, কারণ লবণ ছাড়া কেউ খেতে পারে না।
মানে লবণ না হলে মানে এই গোশ রান্না হবেই না, মানে খাওয়া যাবেই। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এই সবচেয়ে কাড়াকড়ি হয় পেঁয়াজ দিয়ে, দেখেছো?
রান্না যেমনই হোক না কেন, পেঁয়াজ, লবণ আর ঝাল, এই তিনটা জিনিস থাকবে, বাংলার খাদকের খাবারের অবস্থা দেখবেন।
ভাত খাওয়ার আগে পেঁয়াজ হাতে হাতে চলে যাচ্ছে, মানে আর কি বলবো।
সো এই যে বাংলার খাদক, বাংলার খাদকটা দেখবেন কি পরিমাণ খায়, মানে এক হাঁড়ি ভাত একাই খেয়ে নেবে সেই বাংলার খাদক।
আর যাই হোক, আমার লবণ হলেই হবে, লবণ আর ঝাল।
আজকে আপনাদের দেখাবো মাংসটা কি বল বাড়া হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করে ধৈর্য ধরে দেখবেন। দেখছেন, এই দেখেন উঁচু উঁচু এক হাঁড়ি, মানে এক হাঁড়ি ভাত ঢেলে এক গামলা হয়েছে, এক গামলা ভাতের অর্ধেক ভাত খেয়ে নেবে বাংলার খাদক, আর বাকি অংশটুকু না খাবো আমরা সবাই।
ভাত আজকে সব কালো হয়েছে কিনা
সো আপনারা এক এক করে দেখতে থাকেন যে এই বাংলার খাদক কি পরিমাণ খায়।
এই যে এখন এই যে সব গোশ বাড়া হয়ে গেছে, এবার ভাত দেখেন কিভাবে নিচ্ছে।
আমরা এই যে এই যে এখন দেখতে পাচ্ছেন বাংলার খাদক, দেখছেন কি অবস্থা, দেখতে যেরকম বাংলার খাদক একই অবস্থা।
এই যে গামলা এইভাবে এইভাবে সব।
এই যে সব দর্শক এখন বসে রয়েছে, বাংলার খাদকের
এই যে এই
মানে
খাবারের অবস্থা দেখাবে।
এই
সবটাই দুই
এবং দেখছেন, এই দেখেন হ্যালো জানাচ্ছে বাংলার খাদক, বাংলার খাদকের খাবারের অবস্থা দেখবেন আর আপনারা সবাই হাসবেন।
কি আর বলবো, এই যে খাওয়া যে এত পাল্লা পাল্লি চলবে এখন। এই যে গরম দেখছেন ধোঁয়া উঠছে কিভাবে, এ মানে এই এই যে বাংলার খাদকের কাছে এই কোনো ব্যাপারই নাই।
এই যে কিছুক্ষণের মধ্যেই বাংলার খাদকের খাবার শুরু হয়ে যাবে। এই যে আপনারা
এই যে এই যে
এই যে এখন এই যে সব গোশ বাড়া হয়ে
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখছেন
বাংলার খাদক।
গেছে, এবার ভাত দেখেন কিভাবে নিচ্ছে, গামলা এইভাবে এইভাবে সব।
ভাত নেওয়ার স্টাইলটা দেখেন, এই যে মাংস বাড়া হয়ে গেছে, এবার ভাত নিয়ে নিচ্ছে, এবং ভাতটা কিন্তু প্রচুর গরম ভাত, ধোঁয়া উড়ছে, দেখেন ধোঁয়া ওড়ার দৃশ্যটা দেখেন। এবং বাংলার খাদকের সবাই ভাত বেড়ে নিচ্ছে, মানে যে যেরকম মাংস বাড়া হয়ে গেছে, যে যেরকম ভাত খায়, দেখেন ধোঁয়া উঠছে, ভাতে ধোঁয়া উঠছে, একদম গরম ভাত।
এই যে এই এই কি আর বলবো, এই যে খাওয়া যে এত পাল্লা পাল্লি চলবে এখন। এই যে গরম দেখছেন ধোঁয়া উঠছে কিভাবে, এ মানে এই যে বাংলার খাদকের কাছে এই কোনো ব্যাপারই নাই।
গরম ভাতের খাওয়ার অবস্থা আপনারা দেখবেন বাংলার খাদক। সো দেখেন, এই দেখেন কি নিয়েছে, এবার খাওয়াটা শুরু হবে বাংলার খাদকের খাবার।
এই এই যে
আপনারা বাংলার খাদকের খাওয়াটা দেখেন আর এনজয় করতে থাকেন।
বাংলার খাদক।
তো মাছ
ওই এবারে লাগলেন নেই,
মাছটার অবস্থা পুঁটি মাছ তো আসছে।
এবারে লাগলেন নেই, ভাত এবারে লাগলেন নেই।